দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার আঠারোই নভেম্বর দু হাজার চব্বিশ।
যখন যা খাবার দেবা ভাই।
আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির। সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এগুলো বাচ্চা ভাই এক বছর পালা লাগবে, লাগে এক বছর পালা লাগবে না।
আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, অবস্থা মোটামুটি ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে? আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছে।
বাচ্চা কি বেটা না বেটি?
এটা বাচ্চা
বেটা বাচ্চা। কয় দাঁত ভাই? কয় দাঁত? ছয় দাঁত। দুধ কয় কেজি? সাত কেজি। দেখছিলাম এখানে চমৎকার এক গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটির।
বাচ্চা কোনো হবে এক বছর লাগবে না। কেবল আজ পনেরো দিন হচ্ছে, চোদ্দ দিন।
যদি হয় বিসমিল্লাহ খাওয়া দাও
কত বলছেন? কত?
বিশ হাজার।
একশো বিশ। ভাই কত চাইছে?
শোনেন ভাই, একটা মাথা ঘুরবি।
কত চাইছেন আপনি? কত? পঁয়ষট্টি হাজার চাইছে ভাই।
ভালো করে দেখেন, পাবেন এক লাখ দিয়ে।
জিনিসই একটা,
তিরিশ ভাঙে বেচবেন ভাই? হ্যাঁ, তিরিশের নিচে আলাপ আছে তো বেচেন ভাই। দাম দেখ, দাম তিরিশ।
দাম তিরিশ।
হ্যাঁ, খালি করে একশো বিশ হলে হবে।
হোক ভাই বেচেন।
লেডিস বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাটি। কয় দাঁত কটা? দাঁত কটা এটার? নতুন জোয়ান, নতুন জোয়ান দেখছিলাম, নতুন জোয়ান। শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম, নতুন জোয়ান, নতুন জোয়ান। দুধ কয় কেজি হয় ভাই? দুধ আট দশ কেজি। শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর যে জায়গায় বেচা কিনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
পাঁচ কেজি ছয় কেজি হবে,
পাঁচ ছয় কেজি হবে।
আর কয় দশ কেজি, তাহলে মানুষ গেল আপনাকে সমান দিলে
দামাদামি চলছে আমরা দেখছিলাম এখানে। কত বলছেন আপনার?
না। আমি বললাম ভাই আপনি তো দশ কেজি বললেন, যদি কেউ চায় এটা নেই জেনুইন কথা, ভোগী কথা বললে তো আমাদেরকে গালিগালাজ করে মানুষ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ কেজি হবে ভাই, আর বলে দশ কেজি
পাঁচ কেজি হবে, দশ কেজি। কি উল্টা পাল্টা বলেন কেন ভাই?
হবে তবে আচ্ছা
কত বলছেন আপনার? শেষ ম্যাচ পনেরো হাজার, পনেরো হাজার পঁয়ত্রিশ চাই।
পনেরো হাজার পঁয়ত্রিশ স্যার।
দামাদামি চলছে তুমুল হারে আমরা দেখছিলাম এখানে। শাহীওয়াল জাতের গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর। আচ্ছা, কত বলছেন?
পঁয়ত্রিশ পঁচপান্ন।
কত চাইছে উনি? পঁচপান্ন। বেটা বাচ্চা।
হুম বেটা বাচ্চা
কয় দাঁত? দাঁত কটা রে? আটটা হয়েছে। দুধ কয় কেজি? সাতটা পাওয়া যাবে। আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর।
খালি গরু একশো বিশ দশ বিশের গরু। বাচ্চাটা কয় টাকা? দুধ বাদ, দুধ বাদ, বাচ্চাটা কয় টাকা হবি? দুধের দাম না, খালি গরু আর আমাকে বাচ্চা দাম।
ও
বয়স চার দাঁত ছয় দাঁত।
হ্যাঁ ভাই
আ দিবা চাচা দেখা। আরে দিয়ে দিনাজপুর যাও না তোমার সাথে গাড়ি অতি টাকা আমি ভরা মতি না। ভাই গোটা ধর, ভাই গোটা ধর, গোটা ধর। দেখুক ভাই দেখুক, গোটা আমারই ভাই, আরে দেখুক গরু দেখুক, গোটা হাতে ধর, গরু হাততে আছে গরু ভাই দেখুক তো ভাই। কত শেষ ম্যাচ কত বলছেন?
পঁয়ত্রিশ।
আচ্ছা ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার। দর্শক শুনছিলেন, পঁচপান্ন চাই।
পঁচপান্ন স্যার।
দর্শক দেখছিলাম এখানে সুন্দর একটি গরু দেখাশোনা চলছে, কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা।
আশি আটশো ষাট। ভাই বেচা কিনা তারপরে
চাচা কয় দাঁত বারে?
খিল ফেলাছে ভাই দিকে
খিল ফেলাইছে। ষাঁড় বাচ্চা।
হুম কি দাম চান ভাই?
দুধ কয় কেজি হবে ভাই?
হবি কেজি স্যার।
কেজি চারেক।
দেড় কেজি হবে বলে। তাহলে বললো দেড় কেজি দুধ হবে বলে।
এরা কোনো ওটা কোনো ওটা তুলে নিলে ভেজাল শেষ। অত আর হিসাব করবেন না, অত আর হিসাব
দেখছিলাম।
বেশি করে তুলে ওরা কিবা করছে।
হোক বেচা দিবেন হলে খাবার দাও।
কত বলছেন আপনার?
একশো বাবা মেলা একশো পঁয়ত্রিশ।
কত চাইছেন? একশো পঁয়ত্রিশ চাই। আমদানি আজকের গাভী বাছুরের আমরা দেখছিলাম। বাচ্চা কই? বাচ্চা বাচ্চা কোথায়?
Ladies and gentleman
Ladies and gentleman, বেটি বাচ্চা, সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা। এটা হচ্ছে গাভী। কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। দুই দুধ কত কেজি হতে পারে?
চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ কেজি। চার।
কত মদান কত?
ও টাকা তিন লাখ চাইছে,
তারপরে
তারপরে আড়াই লাখ,
এক লাখ ভাঙে কি আছে?
তারপরে ফির ভিডিও করে নেওয়া, তারপরে বলে আড়াই লাখ।
দেখছিলাম এখানে।
গাড়িতে কিনবে আসে না আলগা অবস্থা।
তেল ধরেছে
কত বলছেন? কত?
পঁচানব্বই।
পঁচানব্বই।
বেড়া বাছুর
এবার তো শুদ্ধ করে একটা পারতাম, এটা খারাপ নয়, কিন্তু দূরে দরকার বাসা না। দাদা কেমন শুদ্ধ তোমার দরকার আছে?
বেটা বাচ্চা,
হ্যাঁ, আজ মানে চাউরি করে রাখছি যে প্রতিদিন আরাম করে কথা।
গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। কত বলছেন? কত
একশো দশ বলেছে, পঁয়ত্রিশ,
কত চাইছেন? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ। গাভী বাছুর আমরা দেখছিলাম বেশ সুন্দর কোয়ালিটির বেটা বাচ্চা, বেটা বাচ্চা। এ কয় দাঁত এটা? কয় দাঁত? দুধ কয় কেজি হয়?
দেড় দু কেজি,
দেড় দুই কেজি হবে। দেখছিলাম দেড়। বেটা বাচ্চা বেশ সুন্দর বাচ্চাটি। আচ্ছা কত বলছেন আপনি? কত
পঁচাশি, একশো পাঁচ।
কত চাইছেন উনি? একশো পাঁচ। দেখছিলাম আমদানি আজকে ভরপুর। বেটি বাচ্চা, বেটি বাচ্চা কয় দাঁত এটা? দাঁত কটা?
চার দাঁত, চার দাঁত।
দুধ কয় কেজি হয়?
ওই যে তিন কেজি বা
তিন কেজি। দেখছিলাম তিন কেজি বলছে।
ও ভাই দুই নয়।
শাহীওয়াল জাতের গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির।
বাজু কাটা পেয়েছে আর
দিনাজপুর কৃষিচিত্র। শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর আমরা দেখছিলাম সুন্দর কোয়ালিটির।
দে তারপর দি দে দাও কাছে দাও, সামান করে দেবো, দাও একশো দাও তারপর দাও।
আমার পাশে হবে না ভাই, হবে না ভাই, না ভাই, মেলাই দিছি, দিব না,
আমি কাছে দেন ভালো হবে ভাই, আপনার কাছে গরু নেই না, তে দাও। তুমি মেলায় দিতেন, প্রতিদিন দেন, আজকেও দেন, দাও দেন তারপর দেন দেন। আমি কাছে ভালো হবে ভাই, একশো করে দেবো দাও।
দশ ভাঙে দেওয়া যাবে না,
তুমুল হারে কিন্তু দামের লড়াইটা চলছে আমরা দেখ।
আমি কাছে দেন ভালো হবে রে ভাই, একশো দেবো দেন,
ভাই, দিব না, মেলাই পাড়ি পরে দাম দেওয়া যাবে না ভাই,
পাঁচশো দিলে হবে, এক হাজার
না দিব না।
কত শেষ মাস কত?
একশো এক দেবো।
বলে এক হাজার দেবো তো বেচা একশো এক বলেছে, হয়েছে কয়েকটা হয়েছে।
কত বলছেন? কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি।
ও ভাই তাহলে যাওয়ার সময়
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে গাভী বাছুর গরুগুলো কিনলেন আমরা সে তথ্যগুলো দেবো। বেলাল ভাই তাহলে কয়টা গাভী বাছুর হইলো?
ভাই দুইটা গাভী, দুইটা বাচ্চা এবং আরো চার পাঁচটা ষাঁড় আছে।
আচ্ছা, কার জন্য কালেকশন?
এই ভাই কাকা আসছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
ঢাকা উত্তরা থেকে।
ঢাকা উত্তরা থেকে।
ভাই ভাই এটা ভিডিও করেন, ভিডিও করেন, এটা ভিডিও করেন।
তাহলে ভাইরা কথা বলতে চাচ্ছে না, আমরা দেখছিলাম।
না ভাই ঢাকা, ঢাকা উত্তরা ভাই।
আচ্ছা, কয় দাঁত এটা? কয় দাঁত? কয় দাঁত?
এটা চার দাঁত ভাই, জার্সি ভাই, এটা বাচ্চা বেটি জার্সি, ফ্রিজিয়ান বাচ্চা ভাই, কেবল পাঁচ চার দিনের বাচ্চা।
চাঁদ। বাচ্চা কি? জার্সি ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা, আমরা দেখছিলাম।
দশ ওই ওখানে যান ভাই, নিয়ে আসেন।
দুধ দুধ কয় কেজি বলছে? দুধ একবার দুইবারে পনেরো, দুইবারে পনেরো লিটার দুধ হবে।
দুধ একবার দশ, দুইবারে পনেরো,
কত হয়েছে এটা?
এটা হচ্ছে একশো নব্বই।
একশো নব্বই।
এখানে দশ দশ লিটার পাইছি ভাই।
দশ লিটার পাইছেন?
হ্যাঁ দশ পাইছি ভাই, কেবল চারটা দাঁত ভাই, দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
আচ্ছা, দশ পাইছেন, বেশ সুন্দর। কেবল চারটা। আচ্ছা, এই পাশেরটা দেখি একটু আমরা।
এই তো ভাই, এটা এখন দাঁতই নাই ভাই,
এটা দাঁতে নেই না?
না এটা এখন দাঁতই নাই।
এর দুধ কয় কেজি?
এটা দুইবারে সতেরো আঠারো হবে ভাই।
দুইবারে সতেরো আঠারো।
এখানে বারোটা পাইছি ভাই, পাইছেন আরো চার পাঁচ কেজি হবে।
এখানে বারোটা, আর চার পাঁচ কেজি হবে।
সকাল থেকে আটকা আছে তো, ওই জন্য একটু বেশি হবে আজকে, কিন্তু জেনেন পনেরো ষোলো পাবেই।
আচ্ছা আচ্ছা, পনেরো ষোলো পাবেই।
একবারে দশ থেকে বারোটা হবে ভাই।
একবার দশ থেকে বারোটা। বাচ্চা কি?
এই যে দেখেন ভাই বাচ্চা, অরিজিনাল বাচ্চা ভাই, বেটি বাচ্চা, original Friesian cross mixed.
বেটি বাচ্চা, Friesian cross mixer, এখনো দাঁত হয়নি।
হ্যাঁ এখনো দাঁত হয় নাই ভাই, না এখনো দাঁত হয় নাই ভাই।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে এই দু লাখের তিন হাজার কম, হ্যাঁ সপ্তানব্বই হাজার।
দুই লাখের তিন হাজার কম। তাহলে আজকে ঢাকা উত্তরা যাবে।
হ্যাঁ ঢাকা উত্তরা যাবে ভাই।
আচ্ছা, আরো কিছু গরু কালেকশন আইডিয়া করছেন।
হ্যাঁ যেটা নিচ্ছি
আচ্ছা, এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হ্যাঁ
আচ্ছা বিলাল ভাই, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার তো করলে হবে। ঠিক আছে দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষি চিত্র।